সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি সুদূর নিউ ইয়র্কের জ্যাকসন হাইট থেকে সরাসরি আপনাদের সাথে সংযুক্ত হয়েছি। আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা এই মুহূর্তে দেখছেন এবং আগামীতে দেখবেন, সবাইকে স্বাগতম, সবাইকে শুভেচ্ছা, সবার জন্য রইল আমার প্রাণ ঢালা ভালোবাসা। আমি তারেক, নিউ ইয়র্কের জ্যাকসন হাইটের সেভেন্টি থার্ড থেকে সরাসরি আপনাদের সাথে সংযুক্ত হয়েছি। আমাদের এই ছোট একটা ইয়ার্ড, যেটা নাকি খালি উন্মুক্ত জায়গা, এই উন্মুক্ত জায়গাতে প্রতিদিন আমাদের মেলার মতো হবে। এখানে থাকবে খাওয়ার স্টল, বিভিন্ন variety stall, barbecue, fuchka stall. এবং আজকে শনিবার সারাদিন বৃষ্টি ছিল নিউ ইয়র্কে, তো আজকে শুধু আমি একাই আছি এখানে। এখন রাত নয়টা তিরিশ বাজে নিউ ইয়র্ক টাইম। সো আপনারা যে যেখান থেকে দেখছেন, আমাদের স্টোরটা আগামী মানে আজকে রাত এগারোটা পর্যন্ত খোলা, কিন্তু যতক্ষণ কিছুক্ষণ আগে জানতে পারলাম যে দশটার পরে একটু বৃষ্টি হবে। সো তারপর আমি লাইভটা করতেছি আপনাদেরকে জানানোর জন্য। আগামীকালও থাকবে আমাদের এই স্টল এবং প্রতিদিনই থাকবে। এইভাবে করে আপনারা যখন জ্যাকসন হাইটে আসবেন, আমাদের এই সেভেন্টি থার্ড স্ট্রিট যদি থার্টি সেভেন্থ অ্যাভিনিউ থেকে আসেন, সোজা সেভেন্টি থার্ড দিয়ে হাফ ওয়ে ঠিক থার্টি সেভেন ড্যাশ থার্টি ওয়ান এই স্ট্রিটের মাঝামাঝি স্থানে আমাদের স্টল। আর যদি ব্রডওয়ে থেকে আসেন, সেভেন্টি থার্ড ধরে ব্রডওয়ে থেকে এবং সেভেন্টি থার্ড দিয়ে আসতে গেলেও আপনি মাঝামাঝি স্থানে এরকম খোলা জায়গাটা, এখানেই আমাদের Shemu Fashion. আপনারা সবাই কেমন আছেন? আকাশের অবস্থাটা আজকে চমৎকার বললে কি ভুল হবে? আজকে আসলে মেঘলা আকাশ, সারাদিন ছিল বৃষ্টি এবং আমাদের এখনও বৃষ্টি পড়ার সম্ভাবনা আছে। তো তারপরও আমি এখনও খোলা রেখেছি, তবে ধীরে ধীরে এখন বন্ধ করব। বাট যেহেতু এটা বাহিরে, বৃষ্টি পড়লে বুঝে নিত যে মেলার মধ্যে বৃষ্টি পড়লে সব ভিজে যায়, তো তারপর আমরা ভেজার আগেই এগুলো উঠানোর চেষ্টা করব। এখানে এই জায়গাটার যে পরিচালনা করছেন, এটা অ্যাকচুয়ালি আজিজ ভাইয়ের এই জায়গা। তো আমাদের মামাজ রেস্টুরেন্ট এবং মামাজ সুপার মার্কেট, হালাল মিট অ্যান্ড ফিশের মালিক, উনি এটার পরিচালনা করতেছেন। তো তারপরও যদি আপনারা কেউ স্টল নিতে চান, ধরেন যে কোনো কিছু করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আমরা অনেক সুন্দর করে একেবারে স্টল করে দেব এবং সেটা হবে সারা মাসব্যাপী। এখন এখানে প্রায় দশ কাঠা জমির উপরে কিন্তু এই জায়গাটা খালি পড়ে আছে। তো আমরা আস্তে আস্তে করে এই ঠিক আমার স্টল দেখেন, দুইটা স্টল এখানে হয়েছে। তো তিন চার পাঁচ ছয় এইভাবে করে অনেকগুলি স্টল হবে। এখানে খাওয়ার স্টল হবে, এখানে বারবিকিউর স্টল হবে, এখানে ফুচকার স্টল হবে। তো আপনারা সবাই আসবেন, সবাইকে আমন্ত্রিত এবং সবার জন্য উন্মুক্ত থাকবে। আপনারা এখানে বাচ্চাদের নিয়ে আসলে পরে বসার জায়গা থাকবে, বাচ্চাদের খেলার জন্য কিছুটা সেইভাবে করে রাখা হবে, আর যাতে আপনাদের সুবিধা হয়। আর এখানে পাবেন আমাদের এখানে যদি ধীরে ধীরে আমি দেখাই, এখানে কার্পেট আছে, আমাদের সুন্দর সুন্দর কার্পেট পাওয়া যাচ্ছে, জায়নামাজ পাবেন, সোফার সিট পাবেন এবং ম্যাট পাবেন, যেটা নাকি মানে আপনার সোফার মধ্যেও লাগাইতে পারেন, ইভেন ফ্লোরেও বসাতে পারেন। চেয়ারের সিট, বালিশের কভার, ব্ল্যাঙ্কেট। এখানে লাকনো ড্রেসগুলো আছে, Lucknow dress from thirty six to all the way fifty two পর্যন্ত এবং খুবই সুন্দর একটা প্রাইস। এখানে আছে ব্রেসলেট, এখানে আছে কানের যেগুলো ইয়ার রিং এবং কোট সেট। কোট সেটগুলো খুবই সুন্দর, ঠিক আছে। কোট সেট আছে, লাকনো ড্রেস তো অ্যাভেলেবেল আছেই এবং ছেলেদের জন্য গেঞ্জি, এখানে আছে প্যান্ট, মেয়েদের খুব সুন্দর সুন্দর এখানে প্যান্ট আছে। অনলি এইট ডলার করে দিচ্ছি, আপনারা সবাই আসবেন। এখন এখানে টু পিসগুলো আছে অ্যাভেলেবেল। আর অন্যান্য যেসব ভারী ড্রেসগুলো, যেমন সারারা গারারা পাকিস্তানি যে ড্রেসগুলো, যেমন আগানুরের ড্রেস, এগুলো সব আমার কাছে আছে, ইনশাল্লাহ আপনারা পাবেন। আপনারা সবাই আসবেন। লং ড্রেস, লং গাউন এবং lehenga, sharara, gharara, all variety stuff. Even আপনাদের জন্য রাখা আছে কিছু দোপাট্টা, সুন্দর সুন্দর দোপাট্টা আছে। এখানে পুরা বাথরুম সেট, যেটা নাকি আমরা অনেক বেশি দামে কিনি বিভিন্ন বড় বড় স্টোরে গিয়ে, সো এটা এখানেই পাবেন। আবারও বলছি, আমাদের এই অর্গানাইজ করেন এই জায়গাটার মামাস সুপার মার্কেটের মালিক যে নাকি লিটু ভাই। সো আপনারা সবাই আমন্ত্রিত। এখানে প্রতিদিন আবে পুরো ফুল সামারই আমাকে পাবেন এই শিমু ফ্যাশনের এই স্টল। এখানে পাবেন কোটি, ভ্যারাইটি লং লং ড্রেসগুলো, যেগুলো টেন ডলার করে দিচ্ছি, সব অনলি টেন ডলার। এখানে কাপ্তান পাবেন, কাপ্তান খুব সুন্দর সুন্দর কাপ্তান, অল সাইজ কাপ্তান। কাপ্তানের ড্রেসগুলো সুন্দর। আপনারা সবাই আসবেন এখানে, এই অনুরোধটুকু রইল আমার। আর আমি আবারও বলছি, আমার পরিচয় হলো শিমু ফ্যাশনের, আমি আমি তারেক। আর আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটারও না, শুধু আপনাদেরকে দেখানোর জন্য যে আমাদের এখানে আপনারা কি পাবেন। আমাদের এখানে সমস্ত কিছু, বেড কভার, বেডশিটও আছে কিন্তু, ঠিক আছে, পাঞ্জাবি আছে, কাবলি স্যুট আছে, ছোট বাচ্চাদের চুড়ি এবং all kinds of earring, necklace set, jewellery সব কিছুই পাবেন এবং খুবই ন্যায্য প্রাইসে। ওকে, সামারের জন্য ছেলেদের লং টি শার্টগুলো, এইখানে আমি যে টি শার্টগুলো দেবো এগুলো অনলি ফাইভ ডলার করে, অনলি ফাইভ ডলারের টি শার্ট ডাবল এক্সেল পর্যন্ত, ঠিক আছে, two X L, medium size to two X L, five dollar only. তো সেই শার্টটার আমি দেখাই দিই যে এরকম হবে, পলো সাইন আছে, ঠিক আছে। আর এই প্যান্টগুলো এইট ডলার করে। সো ওভারঅল প্রাইসের খুব খুব কম প্রাইসে সব কিছু দেবো ইনশাল্লাহ। আপনারা সবাই আসবেন এখানে। টি শার্ট যেগুলো এই ধরনের আছে সব কিছু পাবেন মোটামুটি। আর এখন রাত বাজে নয়টা ছত্রিশ। আমি অল্প সময়ের জন্য ভিডিওটা করতেছি, যদিও এটা আমার করার কথা ছিল অনেক আগে। তো এখন শুধু আপনাদের জানানোর জন্য যে আমাদের এই স্টোরটা এইভাবে প্রতিদিন রাতে থাকবে। আর সবাই একটু কমেন্ট করবেন। রিপন ভাই আসসালামু আলাইকুম, ওয়াও thank you, আপনি ওয়াও লিখছেন, বিউটিফুল লিখছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে দেখছেন একটু জানাবেন। কমেন্ট না করলে কিভাবে বুঝবো আপনি কোথা থেকে দেখছেন? আর আরেকটা কথা কি, যদি কমেন্ট করেন তাহলে কিন্তু আমরা একটু বুঝতে পারি। আমরা ভিউ হয়, ভিউ হয়ে যায়, কেউ দেখে কেউ দেখে না। আমি ওইভাবে বলবো যে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটারও না, বাট আমি আমার শিমু ফ্যাশনের এই ছোট্ট পরিসরে স্টলটা, এটা সেভেন্টি থার্ড স্ট্রিটের উপরে, শুধু এইটুকু আপনাদের জানানোর জন্য। আর আমাদের স্টোর ডাইভার্সিটি প্লাজার ঠিক ইত্যাদি রেস্টুরেন্ট, ওমর জুয়েলার্স এর পাশে এটা। আর এখন আমি এই মুহূর্তে লাইভ করতেছি ঠিক সেভেন্টি থার্ড স্ট্রিটের মাঝামাঝি স্থানে।
Thank you. হ্যাঁ, আচ্ছা। আর এখানে বসার জায়গাও রাখা আছে, আপনারা চা কফি সব কিছু পাবেন ভবিষ্যতে। ইভেন বিরিয়ানি, ফুচকা, বারবিকিউ ইনশাল্লাহ সবই এখানে মিলবে। আগামীতে সবাইকে নিয়ে আসবেন, পরিবারকে নিয়ে আসবেন। এখানে সেই রকম ব্যবস্থা থাকবে যাতে পরিবারকে নিয়ে আসলে পরে আপনার মনটা জুড়ায় যাবে। জ্যাকসন হাইটের কিছু কিছু স্থান আছে যেখানে আমরা অনেক সময় পরিবার নিয়ে দাঁড়াইতে পারি না, কারণ এত কোলাহল। বাট তারপরেও আমাদের প্রাণকেন্দ্র জ্যাকসন হাইট, এই জ্যাকসন হাইটেরই একটা অংশ, এবং অংশ না, ঠিক এটাও প্রাণকেন্দ্রের এক মিডল পয়েন্ট, যেটা সেভেন্টি থার্ড স্ট্রিটের মাঝামাঝি। আর এটা খুবই সুন্দর একটা পরিবেশ। সবার কাছে অনুরোধ থাকবে আপনারা সবাই আসবেন। আর এখন রাত বাজে কয়টা? রাত নয়টা আটত্রিশ। আর আমার এই ভিডিও যে যেখান থেকে দেখছেন অথবা দেখবেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে শিমু ফ্যাশনের পাশে থাকবেন, আমার পেজটাকে ফলো দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং আগামীতে আপনার আপনাকেও যেন আমি খুঁজে পাই। যদি একটা কমেন্ট করেন তাহলে আমি আপনাকে খুঁজে পাবো। আশা করি ইনশাল্লাহ আপনাকেও ফলো দিয়ে রাখবো। Thank you ভাই। এখন একটু গলাটা ভিজে। আর এখানে এই যে আমার এক ভাই চা নিয়ে আসছে, মাশাল্লাহ। আমরা আবার খুব এখানে খুব শেয়ার করি। আমাদের এই একটা জিনিস এই নিউ ইয়র্কে সবচেয়ে বেশি ভালো লাগে যে আমরা এক কাপ চা নিয়ে চার পাঁচ জনও অনেক সময় শেয়ার করি, যেটা ছোটবেলায় আমরা করতাম। আর এখন এইখানে আমাদের এই বয়সে যারাই থাকি না কেন সবাই এরকম চা এক কাপ নিয়ে দুইজন তিনজন ভাগাভাগি করে খাই। যদিও পারি এক কাপ সবাই কিনে খেতে, তারপরেও কিন্তু আমরা শেয়ার করি, কারণ এখানে একে অপরের বন্ধুত্বের মতো মিশে যাই। সো আপনারা যে যে স্থানেই থাকেন না কেন, আমেরিকার যে প্রান্তেই থাকেন, যদি কখনো জ্যাকসন হাইটে আসেন অবশ্যই আমাদের এই প্রান্তে জ্যাকসন হাইটের প্রাণকেন্দ্র, যেটা নাকি seventy third street, seventy four street. তো এখন এই মুহূর্তে আছি সেভেন্টি থার্ড স্ট্রিটের ঠিক মাঝামাঝি স্থানে। আপনারা সবাই আসবেন। এখানে প্রতিদিন থাকবে আমাদের এইভাবে সামার ফেস্টিভ্যালের মতো। এই পরিবেশটা এই মুহূর্তে যেরকম দেখছেন ঠিক এরকম থাকবে না। এই গাড়িগুলো এখানে থাকবে না, এখানে থাকবে স্টল, এখানে খাওয়ার স্টল থাকবে, এখানে ভ্যারাইটি স্টাফ থাকবে। সো আপনারা চেষ্টা করবেন যদি আসেন কখনো, অবশ্যই অনুরোধ থাকবে আমাদের এই জ্যাকসন হাইটের এই পরিসরে আসার জন্য, ভালো লাগবে।
ভালো লাগার মতো স্থান। এবং এইখানে বসে আমার এক ভাই চা খাচ্ছে, চা পান করতেছে আর কি, দুই ভাই। তো দেখেন কি সুন্দর, আমি বসার জায়গার জন্য ব্যবস্থা করে দিয়েছি। এখন আরও এরকম পঞ্চাশটা চেয়ার যদি এখানে থাকে, আপনারা এসে বসলেও বন্ধু বান্ধব নিয়ে বসে গল্প করবেন। প্লাস এখানে স্টল থাকবে, বিভিন্ন খাওয়া দাওয়ার স্টল, সবাই ওইভাবে খাবেন ইনশাল্লাহ, সেই ব্যবস্থাও করা হবে। এই মুহূর্তে আমাদের এখানে একটা অ্যাম্বুলেন্স যাচ্ছে, হয়তো সাউন্ডটা আপনারা শুনতে পাচ্ছেন। সো আচ্ছা, সো এখন এই সেভেন্টি থার্ড স্ট্রিট ঠিক এই মুহূর্তে দেখেন রাত বাজে দশটা। আমরা যদি ওই দূরে ধরি ক্যামেরাটা, আমাদের ওইদিকে কি পরিমাণ মানুষ, এইটাই জ্যাকসন হাইটের সবচেয়ে বড় সৌন্দর্য। আমাদের এখানে সব সময় এরকম রাতে খুব কোলাহল থাকে, বিশেষ করে জ্যাকসন হাইটটা খুবই বিজি হয়ে যায় ঠিক দুপুরের পর থেকে, যেটা নাকি স্কুল বন্ধ হওয়ার পর থেকে। পরিবার নিয়ে সবাই আসেন, ঘোরেন, বেড়ান। এই হলো জ্যাকসন, কি হইলো এখানে যাচ্ছে না। সো সবার কাছে অনুরোধ থাকবে আমার পেজটাকে ফলো করে সঙ্গে থাকবেন। আমিও চেষ্টা করি সবার সাথে ফলো দিয়ে থাকতে, যে কোনো ভাই বাংলাদেশি হোক আর যেই হোক, আমার যদি কোনো কারো ভিডিও পছন্দ হয় আমি তার পেজটাকে সাবস্ক্রাইব করে তার সাথে থাকি, চেষ্টা করি সংযুক্ত থাকার জন্য। এটাই একজন আরেকজনকে সহযোগিতার একটা উপায়। সো কমেন্ট থাকলে ভালো লাগে, কমেন্টটা না হইলে আমি কিভাবে বুঝি আপনাদের কমেন্ট না করলে ওইভাবে কিছু বলা যায় না। কিছু একটা লিখলে পরে তখন মনে হয় যেন টপিকটা বড় হয়। আচ্ছা, আরেকটা জিনিস ভুলে গেছি আমি, এইখানে কিন্তু ব্ল্যাঙ্কেটও পাবেন, অনেক সুন্দর সুন্দর ব্ল্যাঙ্কেট। এই যে আমার সামনে যে স্ক্রিনে দেখা যাচ্ছে যে ব্ল্যাঙ্কেটটা, এটা হলো ফাইভ কেজি, অর্থাৎ পাঁচ কেজি ওজনের যেটা সবচেয়ে বড়টা, তো সেইটা অনলি এইটটি ডলার। খুবই সুন্দর দামে দিচ্ছি। তো এইগুলোই আমরা বড় বড় স্টোর ম্যানহাটন থেকে যখন কিনি hundred forty, hundred sixty, hundred eighty depend on the store. So আমাদের এখানে মাত্র এইটি ডলারে পাবেন।
আর এখানে যে কার্পেটগুলো দিছি nine feet by seven feet, সেই কার্পেটগুলো অনলি অনলি ফিফটি ডলারে কার্পেট দিচ্ছি। সো অবশ্যই অনুরোধ থাকবে আপনারা আসবেন। এত কম দামে, এত ন্যায্য দামে সব কিছু দিচ্ছি, আপনারা সবাই আসলে পরে ভালো লাগবে, প্রাইস ভালো লাগবে। এই যে লং ড্রেস, এত সুন্দর একটা লং গাউন দিচ্ছি অনলি সিক্সটি ডলারে। সো অনুরোধ থাকবে আসবেন, দেখবেন। এখানে এটার অনেক কালার আছে। সো এমন কিছু জিনিস দিচ্ছি খুব কম প্রাইসের মধ্যে, কারণ এটার প্রাইস আমার মন থেকে দেওয়া, যাতে আপনাদেরও সাশ্রয় হয় এবং আমিও সেল করতে পারি। এখানে পাবেন জায়নামাজ, জায়নামাজগুলো খুব সুন্দর সুন্দর জায়নামাজ, variety colour, so only ten ডলারে। এখানে two piece Lucknow Lucknow set only twenty five twenty, depend on size. Thirty six to thirty eight size হচ্ছে টোয়েন্টি ডলার, আর ফর্টি থেকে all the way fifty two size twenty five ডলারে। তো এখানে অনেক কিছু আছে যেগুলো আমি খুবই অল্প দামে দিচ্ছি। অনুরোধ থাকবে আপনারা সবাই আসবেন। এই জ্যাকসন হাইটের সভাপতি স্বভাবতই জ্যাকসন হাইটটা আসলেই খুব মনোমুগ্ধকর পরিবেশ। আমাদের এই সুন্দর পরিবেশটা উপভোগ করার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, আমেরিকার যে প্রান্তেই থাকেন আর বহির্বিশ্বের যেখান থেকেই আপনি আমাদের ভিডিও দেখেন, অবশ্যই জ্যাকসন হাইটে আসবেন। পরিবেশ যেমন সুন্দর এবং ভালো লাগার মতো আমাদের এই জ্যাকসন হাইটটা। সো এই জ্যাকসন হাইটের ঠিক মাঝামাঝি সেভেন্টি থার্ড স্ট্রিটের যদি ব্রডওয়ে থেকে আসি, খুব শর্ট স্পেসের মধ্যেই আমাদের এই স্টল। আর যদি থার্টি সেভেন্থ অ্যাভিনিউ দিয়ে এসে সেভেন্টি থার্ডে আসি, তাহলে টু থার্ড এসে ঠিক আমাদের এই স্টলটা এখানে। তো এখানে আমার সামনে আছে Mama's restaurant and halal meat and shop, আর এটার মালিক আমার শ্রদ্ধেয় ভাই লিটু ভাই, তার সুবাদে আমার এখানে আসা। আর এই ভিডিও করার প্রথম কারণই হচ্ছে যে আপনাদেরকে আমি শুধু এইটুকুই দেখাবো যে আমাদের Shemu Fashion ঠিক এইখানে অল্প পরিসর জায়গা নিয়ে এখানে বসেছি, এবং আপনারা যদি আসেন সহযোগিতা করেন তাহলে আমাদের এখানে আরও মানুষ আসবেন এবং ধীরে ধীরে আপনাদের মাধ্যমে যদি একজন আরেকজনের মাধ্যমে জানা যায় যে আমরা এখানে একটা সামার ফেস্টিভ্যালের মতো দিয়ে রেখেছি, তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে খুঁজে পাবেন। সো এই হলো সেভেন্টি থার্ডের সৌন্দর্য। সামনেই ভিউটা দেখছেন, এটা সেভেন্টি থার্ডের ভিউ, সেভেন্টি থার্ড স্ট্রিটের ভিউ।
ওকে, সো আমি আসলে তেমন কমেন্ট পাই নাই, আর আমি একজন কন্টেন্ট ক্রিয়েটরও না। সো যেই কারণে আপনাদের কমেন্ট আমি অনেক সময় আমিও সেইভাবে পারি না। তারপরেও আমি সবার সবার সাথে সংযুক্ত থাকি। বিশেষ করে আমার যারা ভিউয়ার্স, যারা আমার ভিডিও দেখেন, অনুরোধ থাকলো আমার এই কন্টেন্ট যেটাই আমি পোস্ট করি একটু দেখবেন। আপনাদেরগুলো যদি আমার চোখে আসে, আমার স্ক্রিনে আসে, অবশ্যই আপনাদের সাথেও সংযুক্ত থাকব। তো আজকে এইটুকুই। আবারও বলে রাখি, আগামীকাল রোববার এখান থেকে সরাসরি আমাদের লাইভ হবে এবং এখানে all the way summer, all the way to the end summer, এখানে ফেস্টিভ্যাল থাকবে, হবে ইনশাল্লাহ। এবং এখানে প্রচুর স্টল থাকবে। অনুরোধ থাকবে আপনারা সবাই আসবেন। এখন আর চেষ্টা করবো আর আধা ঘন্টা এখানে খোলা রাখার জন্য, কারণ আমরা যতটুকু দেখছি ওয়েদার, ওয়েদারটা একটু পরিবর্তন হচ্ছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। সো আমরা এই কারণে না, আমার
না, না, ঠিক আছে, না, প্র্যাকটিস প্র্যাকটিস হচ্ছে যে আপনি কথা, হ্যাঁ হ্যাঁ ভিউয়ার নাই, সমস্যা নাই।
আমার আমার কি নাই, কি বলে, আমার ফলোয়ার হইছে ধীরে ধীরে, আপনার গুটায় গুটায় ফলোয়ার বানাই, কিন্তু আমার এখন কোনো কইয়া যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা এটাই ঠিক আছে।
সো এই হলো। হ্যাঁ হ্যাঁ, আসছিল গেছে গা, আসছিল চলে গেছে। যাই হোক, আপনারা সবাই সংযুক্ত থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটা এখানে থাকবে ইনশাল্লাহ, আপনারা দেখবেন। এবং আমার অনুরোধ থাকবে এই সেভেন্টি থার্ডে আপনারা সবাই আসবেন। এখানে অনেক রকম স্টল থাকবে, ভ্যারাইটি, মজাদার মজাদার খাওয়ার আইটেম থাকবে, যেগুলো আপনারা সব সময় খুঁজেন। আশা করি ইনশাল্লাহ পাবেন এগুলো সব। সো এখানে গাড়ির আপাতত গাড়ির জন্য সুব্যবস্থা আছে, গাড়ি রাখার জন্য আর কি। সো কিছুক্ষণ সময়ের জন্য আপনি রাখতেও পারবেন। আর যখন একেবারে স্টল দিয়ে ভরে যাবে হয়তো সেরকম পরিবেশ থাকবে না, বাট তারপরেও আপনারা আসলে পরে বসার জায়গা থাকবে। আর এই হলো আমাদের ভিউ, সেভেন্টি থার্ড স্ট্রিটের ভিউ। আমাদের এখানে খুব সুন্দর সুন্দর উঁচু উঁচু বিল্ডিংগুলো, যদিও নেইবারহুড, এটা একটা রেসিডেন্সিয়াল বিল্ডিং।
প্রায় নয়তলা বিল্ডিং। তো এটার ব্যাক সাইড হলো এটা, আর আমাদের স্টলগুলি বসবে এইখানে। এটাও ভবিষ্যতে নয়তলা একটা বিল্ডিং হবে যতটুকু আমি জানি। আল্লাহ যদি করান তাহলে হবে ইনশাল্লাহ। আর এই তো আমার এইখানে এখন আপাতত ড্রেসগুলো রাখা আছে। হুম, তো আমার এই মামাগুলো আজকে এই বৃষ্টির মধ্যেও কাজ করছেন। ধীরে ধীরে মামা, এই হলো কথা নাকি। আজকের মতো এখানেই সবার সাথে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলি, আমার কলিজার টুকরা নিউ জেনারেশন সবাইকে আমার সালাম, আর আমার শ্রদ্ধেয় যারা আছেন সবাইকে সালাম। আর আমার নিউ ইয়র্ক সিটির নিউ ইয়র্ক সিটির অল অ্যাক্টিভিস্ট যারাই আমার শ্রদ্ধেয় আছেন, জ্যাকসন হাইট এরিয়াতে আছেন অথবা সারা Brooklyn Brooklyn Queens, Bronx, Manhattan, Staten Island, আমাদের কমিউনিটি যারা অ্যাক্টিভিস্ট আছেন, বড় বড় লিডার আছেন, সবার কাছে আমার অনুরোধ থাকলো আমাদের এই জ্যাকসন হাইটের এই আজিজ ভাইয়ের স্পটে একবার এসে দেখে যাবেন। আমাদের এই ছোট্ট কাজগুলো আপনাদের ভালো লাগলে একটু সহযোগিতা করবেন, এবং আপনাদের সহযোগিতা পেলে আমরা আর একটু আগাতে পারবো ইনশাল্লাহ। আর সবাইকে আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।